Matuail dumping স্টেশনের আগুন নেভানোর জন্য স্থায়ী ফায়ার স্টেশন স্থাপনের দাবি জানিয়েছেন দূষণে বিপর্যস্ত স্থানীয়রা। আবর্জনার স্তূপের আগুন নিয়ন্ত্রণে তিন দিনের আলটিমেটাম দিয়েছেন তারা। বুধবার কাজলা, শেখদি, মানিকদি সহ দশটি এলাকার মানুষ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য শোধনাগারের সামনে বিক্ষোভ সমাবেশে এসব দাবি জানান।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
প্রায় সাড়ে তিন দশক আগে চালু হয় মাতুয়াইল ডাম্পিং স্টেশন। এর ধারণ ক্ষমতা অনেক আগে শেষ হওয়ায় অতিরিক্ত বর্জ্য ব্যবস্থাপনায় হিমশিম সিটি কর্পোরেশন। স্থানীয়দের অভিযোগ, বাড়তি আবর্জনা পোড়ানো হয়, বিষাক্ত ধোঁয়ায় চরম ঝুঁকিতে কাজলা, শেখদি, মানিকদি, ডেমরা, মানিকনগর ও মাতুইলের পরিবেশ।
সেটা যেই হোক, এই সরকার, আগের সরকার, তার আগের সরকার, যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে আমরা মানুষ মনে করে না। যদি করতো তাহলে এতদিন কি করে এখানে আগুন জ্বলে?
প্রধান উপদেষ্টা যেন আমাদের এই অবস্থানগুলো দেখে, দেখার পরে যেন যুগ উপযোগী যেন পদক্ষেপ গ্রহণ করে।
দূষণ পরিমাপক যন্ত্রে দেখা যায়, মাতুইলের বাতাসে পিএম দুই দশমিক পাঁচের সহনীয় মাত্রা পঁয়ষট্টি মাইক্রোগ্রামের নিচে থাকার কথা থাকলেও আছে একশো সাতাত্তর মাইক্রোগ্রামেরও বেশি। সাথে পিএম দশ, কার্বন মনোক্সাইড ও কার্বন ডাই অক্সাইডের মাত্রাও স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি।
এখানে বায়ুর মান যেটি আছে, এই এলাকায় কেউ যদি ত্রিশ দিন টানা ত্রিশ দিন অবস্থান করে তার ফুসফুসে ইনফেকশন জাতীয় সমস্যা হতে বাধ্য। এখানে ডেডিকেটেড একটা ফায়ার সার্ভিস দরকার। ফায়ার সার্ভিসের মহাপরিচালক কোথায়? পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক কোথায়? সিটি কর্পোরেশনকে একই আদেশে নির্দেশ দেওয়া হয়েছে এই কার্যক্রমটি তদারকি করার জন্য। তাহলে সরকারি এই প্রতিষ্ঠানগুলোকে নিজেদেরকে ঘরে ঢুকে বসে রাখার জন্য তৈরি করা হয়েছে।
দূষণ নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় ভুক্তভোগীদের তোপের মুখে পড়েন মাতুয়াইল ডাম্পিং স্টেশনের প্রকৌশলী। আগুন নেভাতে স্থায়ী অগ্নি নির্বাপন স্টেশনের পক্ষেও তিনি।
যে কোনো সময় আগুন লাগতে পারে, বাতাস দূষিত হতে পারে, জনমানুষের জীবন স্বাস্থ্য ক্ষতি হতে পারে। এখানে স্থায়ীভাবে অগ্নি নির্বাপনের জন্য ফায়ার হাইড্রেন্টের ব্যবস্থা করতে হবে, করা প্রয়োজন।
গবেষকরা বলছেন, রাজধানীর বায়ুদূষণের অন্যতম কারণ আবর্জনা পোড়ানোর ধোঁয়া। বায়ুদূষণে এই শহরে বছরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ শ্বাসকষ্টসহ নানা জটিলতায় মারা যান। Shahriar Anirban, Independent News, Dhaka.